আসসালামু আলাইকুম, আশা করি কেমন আছেন সবাই? গাইজ, ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আছি শুক্রবার বিকালে 4টা 40-এ আমরা সাগর পার তিনজন একসাথে আইছি। আইসা মাছ ধরে দুইজন, ঠিক আছে। আর আমরা এদিক দিয়া একটু হাওয়া বাতাস খাইতেছি দাঁড়ায় দাঁড়ায়। এদিক দিয়া একটু ভিডিও করি, একটু বিমানটা নামতাছে, ওমানে বিমানটা ল্যান্ড করব। তাই ওমানে এয়ারলাইন্স এটা প্রতিদিনই বিমান নামে এই টাইমে, সব সময় প্রায় সময় নামে বিমান বিকাল টাইমে, সাগরের উপরে দিয়েই নামতাছে, ঠিক আছে। আমি একটু সাধারণ হালকা একটু করে জুম করতেছিলাম বিমানটারে, দেখেন কত সুন্দর লাগে, ঠিক আছে। আর কিছুক্ষণ পরে দেখবেন সূর্যটা করে মুখামুখি গিয়ে হবে সূর্যটা, কত সুন্দর লাগে ভিউটা, ঠিক আছে। এই যে এখন নিচে দিয়ে আবার স্পিড বোট চালাইতেছে, অনেক লোক স্পিড বোট চালাইতেছে, চালানোর পর ওরা ঘুরতেছে এদিকে এদিকে, সাগরের ভিতরে ওরা আছে।